আমি যদি আপনার কথা বলি যে একটা মেয়ে আছে, সে ভালোর পথে আসতে চায় পতিতালয়ে কাজ করতে, সে যদি আপনাকে বিয়ার প্রস্তাব দেয়, আপনি কি এখান থেকে বের হয়ে তাকে বিবাহ করতে পারবেন?
হ্যাঁ, যদি ওরকম বয়স্ক লোক যদি হয়।
আচ্ছা, যারা দেহ ব্যবসা করে বা যৌন পথে যারা আছেন, আসলে মূলত আপনি বলবেন সেইটা কি শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া যায়?
সেটা কি না দেওয়ার মতো তো কিছু দেখতেছি না।
হয়ে থাকেন তার কোরআন হাদিস এটা অস্বীকার করে। এখন কোরআন হাদিস যেটা অস্বীকার করে, আল্লাহ যেটা নিষেধ করছেন, আর আপনি কি সেটা স্বীকৃতি দিতে পারবেন?
আল্লাহ যেটা নিষেধ করছে সেটা তো আমার স্বীকৃতি দেওয়ার কোনো ক্ষমতা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি, আমার পাশে একটা বোন দাঁড়িয়ে আছে। ইতিমধ্যেই এই বোনের সাক্ষাৎকার আমরা আপনাদের মাঝে তুলে ধরব। এই বোনটি তার জীবনে এমন কিছু কাজ করছে যেগুলা হয়তো আপনারা বুঝতেছেন, যেগুলা মুখ ফসকে বলা ঠিক না। এখন এই জীবন থেকে সে কেন আসছে বা এই জীবন থেকে সে কিভাবে ফিরে যেতে চায় বা ফিরে যাবে কিনা, অথবা তার জীবনে অন্য কোনো কারণ আছে কিনা, বিস্তারিত এক এক করে তার মুখ থেকে আমরা জানবো। আরেকটি বিষয় হলো যে আমরা তাকে প্রশ্ন করব যে শ্রমিক হিসাবে যারা দেহ ব্যবসা করে তাদেরকে স্বীকৃতি দেওয়া যাবে কিনা। তার মুখ থেকে সত্যগুলো আমরা একটু জানার চেষ্টা করি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, মূলত আপনি যে আমাদের সামনে ভিডিওতে আসছেন, আপনাকে আমরা জোর করে আনছি?
জি না না,
জি। আপনার অনুমতি নেওয়া হয়েছে কিনা?
আমি তো নিজের স্বীকৃতিতে মানে আপনাদের সাথে কথা বলতেছি।
জি। এখন আমি কয়েকটা প্রশ্ন করব আপনাকে, যদি আপনি প্রশ্নগুলোর উত্তর দেন আমাদেরকে আমরা খুশি হব। দেবেন তো?
হ্যাঁ অবশ্যই দেবো, বলেন।
অবশ্যই সত্য দিতে হবে।
হ্যাঁ।
প্রথমে আপনাদের কাছে আমরা প্রশ্ন করব যে যারা দেহ ব্যবসা করে, মনে করেন আপনি দেহ ব্যবসা করেন, এখন এই দেহ ব্যবসা আর শ্রমিক এই দুটো কি এক?
দেহ ব্যবসা তো এমনিতে এটা একটা খারাপ একটা জিনিস, এটা শ্রমিকের সাথে তো ইয়া হয় না।
আচ্ছা, আপনাদের যে নেতা, অর্থাৎ যারা দেহ ব্যবসা করে এদের একজন নেতা আছে কয়েকজন, এরা বলছে যে যারা দেহ ব্যবসা করে তাদেরকেও গার্মেন্টস শ্রমিক সহ নারী যে কোনো ধরনের শ্রমিক আছে তাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে। আসলে মূলত দেহ ব্যবসা করা এটাও কি একটা কাজ? এটা কাজের ভিতরে নিয়ে যাওয়া যাবে?
এটা কাজের বিষয়ে না নিয়ে গেলে তো হয় না, কারণ যে আমরা তো যদি মানে ঠিক মতো ওরকম খাবার কি চলাফেরার মতো ই পাইতাম তাহলে তো আমরা এখানে আসতাম না, তাই না? তাহলে তো আমাদের এটা মানে পেটের দায়ী তো আমাদের এখানে আসা।
এটা কেমন কাজ? আপনি কি মুসলিম?
জি আমি মুসলিম।
আচ্ছা, কোন হাদিস কোরআন আছে কি দেহ ব্যবসা করে খেতে হবে?
দেহের ব্যবসা করে না খেয়ে তো উপায় নেই, কারণ আমরা যদি ওই যে আপনি বললেন গার্মেন্টসের কথা বললেন, শ্রমিকের কথা বললেন, আমরা ওখানে গিয়ে দেখছি সবাই দেহের প্রতি মানে লালসা, ঠিক আছে?
হাজার হাজার লক্ষ লক্ষ নারী শ্রমিক আছে, তারা তাদের জীবন জীবিকা নির্ভর করে, কারো হাজবেন্ড নাই, ছেলে মেয়ে আছে, তারাও গার্মেন্টস সহ বিভিন্ন সেক্টরে তারা চাকরি করে, তারাও শ্রমিক, কিন্তু তারা চাকরি করে তারা পেটের দায়, কিন্তু তারা তো দেহ ব্যবসা করে না।
এটা করে না ঠিক আছে, কিন্তু আমার দ্বারাই তো সম্ভব না। আমার দ্বারাই হচ্ছে যে এটাই যদি না আসতাম, ঠিক আছে? আমি এমন একটা পরিস্থিতি ছিলাম, যদি তখন আমি এই অবস্থায় না আসলাম, তখন মনে হয় আমি মানে বাঁচতে পারতাম না। ঠিক আছে?
এখন আমি যে আপনার সাথে কথা বলতেছি, আপনি don't mind, ফ্রি হয়ে একটু কথা বলবেন যে আপনি কি চান যে আপনার ছেলে মেয়ে, আপনার সন্তান হোক, আপনার সন্তানও আপনার মতো এই জঘন্য কাজ করুক বা দেহ ব্যবসা করে, এটা কি আপনি চান?
হ্যাঁ, হ্যাঁ বলেন। না, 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 আমি এটা কখনো চাই না। আমি যাই করি না কেন, আমি চাইবো যে আমার সন্তান ভালো হয়ে মানে ভালো কিছু করুক, ভালো কিছু করে সমাজকে দেখায়।
তো আপনি যদি না চান তাহলে আপনি এখান থেকে ফিরে আসতে হবে। আপনি যদি এই কাজ করেন, আপনার সন্তানরা যদি এই কাজ আপনাকে দেখে, তারাও তো এই একই পথে হাঁটবে।
এটা তো অবশ্যই ঠিক কথা বলছেন, কিন্তু এখান থেকে বের হব মানে কার হাত ধরে বের হব ওরকম অবস্থায় তো আমি এখন নাই। তো আমি এখান থেকে বের হব কিভাবে?
বের হওয়ার অনেক লাইন আছে, এটা হলো আপনার মনের ইচ্ছা। আপনি যদি চান এই কাজ আপনি ছেড়ে দিতে পারেন। আপনি কম খাবেন, তাও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করবেন। কিন্তু এখন বেশি খান, অনেক টাকা ইনকাম করেন, কিন্তু এই টাকার প্রতি কিন্তু আপনার অনেক লোভ আছে, এই লোভটা কিন্তু মৃত্যুর পরে থাকবে না, থাকবে?
হ্যাঁ, এটা মৃত্যুর পরে তো টাকার লোভ থাকবে না। কারণ যে এমনিতে তো অনেক খারাপ কাজ করে ফেলছি। এখন এখন তো আমিও চাইতেছি যে এই পথে আর আমি মানে পা বাড়াবো না এখন। এখন বের হব যে ওরকম অবস্থায় আমি এখন নাই। আমি কিভাবে বের হব আমাকে বলেন।
এখন এক নম্বরে হলো যে আপনি এখান থেকে বের হয়ে আপনার সঠিক পথ যেটা, সেটা আগে খুঁজতে হবে। অনেকেই এখানে এসে আসার পরে বলে যে আমার কোনো টাকা পয়সা নাই, তাহলে এত বছর যে তারা ইনকাম করছে সেই টাকা পয়সা সব শেষ।
টাকা পয়সা শেষ বলতে আমি আমার একটা ছেলে আছে। আমার একটা ছেলে গ্রামের বাড়িতে মানে প্রতি মাসে তাকে খরচা দিতে হয়, লেখাপড়া করতেছে, খরচা দিতে হয়। তাদের পিছে আমার টাকা পয়সা কিছু আছে আমার কাছে, যে সব শেষ তা না, কিছু আছে টাকা পয়সা।
যদি এমন কোনো মানুষ আসে যে আপনাকে এই পতিতালয় থেকে বের করে নিয়ে যাবে, আপনার কি হাজবেন্ড আছে?
জি না, আমার হাসব্যান্ড আমার একটা বেবি আছে, মানে ৪ মাসের বেবি রেখে অন্য জায়গায় মানে বিয়ে করছে।
জি। এখন এমন মানুষ যদি আসে, হয়তো সে একটু বয়স্ক হতে পারে, দেখা যায় 40 বছর বা 45 বছর এরকম হতে পারে। আইসা বলে যে সে আপনি এখান থেকে বের হতে চান, এখন আমি তাকে বললাম যে ভাই একজন পতিতালয় কাজ করতে, কিন্তু সে এখান থেকে বের হতে চায়। এখন আমি যদি আপনার কথা বলি যে একটা মেয়ে আছে, সে ভালোর পথে আসতে চায় পতিতালয় কাজ করতে, সে যদি আপনাকে বিয়ার প্রস্তাব দেয়, আপনি কি এখান থেকে বের হয়ে তাকে বিবাহ করতে পারবেন?
হ্যাঁ, যদি ওরকম বয়স্ক লোক যদি হয়, যদি আমাকে এই আযাব থেকে বের করে নিয়ে যেতে চায়, তাহলে আমি যাব। আমি সংসার করতে চাই বলতে এখান থেকে আমি বের হতে চাই।
না সেখান থেকে আবার কিছুদিন সংসার করে আবার চলে আসবেন এই লাইনে?
না, না। আমি এখান থেকে বের হলেই মনে করেন আমি শান্তি। কারণ যে আমি আর এই পথে চলতে চাই না। ঠিক আছে? আমি একটা ভালো একটা সংসার চাই, ভালো একটা পরিবেশে আমি থাকতে চাই।
আচ্ছা, যারা দেহ ব্যবসা করে বা যৌন পথে যারা আছেন, আসলে মূলত আপনি বলবেন সেইটা কি শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া যায়?
সেটা কি না দেওয়ার মতো তো কিছু দেখতেছি না। কারণ সবাই তো আমরা তো এগুলা করতেছি পেটের দায়ে, তাই না? তো এটা তো মানে স্বীকৃতি দেওয়ার মানে মাঝে পড়ে।
এখন আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে কোরআন হাদিস এটা অস্বীকার করে। এখন কোরআন হাদিস যেটা অস্বীকার করে, আল্লাহ যেটা নিষেধ করছেন, আর আপনি কি সেটা স্বীকৃতি দিতে পারবেন?
আল্লাহ যেটা নিষেধ করছে সেটা তো আমার স্বীকৃতি দেওয়ার কোনো ক্ষমতা নেই।
আল্লাহর উপরে গেলেন না আপনি, তাহলে আল্লাহর তো আপনি মানলেন না। আল্লাহ আপনাকে সৃষ্টি করছে। এখন আল্লাহ আপনাকে সৃষ্টি করে আপনি যেভাবে চলবেন, নারী কিভাবে চলবে সেটা আল্লাহ বিধান রেখে দিছে। নারীদের সম্মান সব থেকে বেশি, সব সেক্টরে বেশি। কিন্তু আপনি যদি সেটা না মানেন তাহলে এটা অন্যায় হয়ে গেল না?
এটা তো অন্যায় হয়ে গেল। তো আমি আর এই অন্যায়ের পথে থাকতে চাই না। আমি একটা ভালো একটা সুন্দর একটা জীবন চাই, যাতে মানে বাকিটা জীবন আল্লাহর ইবাদত করে যাতে আমি মৃত্যুবরণ করতে পারি। আমি ভালো একটা জীবন চাই।
সত্য কথা বলছেন তো?
হ্যাঁ, ১০০ বার সত্য কথা বলতেছি।
সঠিক পথে আসবেন তো?
হ্যাঁ, আমি সঠিক পথে আসতে চাই।
সম্মানিত বন্ধুরা, আমরা আপুর সাথে কথা বলছি, নুর আপু, এবং তার একটি ছেলে আছে। কত বছর ৮ বছর। এখন অনেকে মন্তব্য করে আছে, তাদেরকে কেউ বিবাহ করতে চায় না, অবহেলিত, তাদেরকে কেউ মানে সম্মান ইজ্জত করতে চায় না।